হে উম্মতের পুরুষ, তুমি যদি জান্নাতে যাইতে পারো রে, এক একজন পুরুষকে জান্নাতি মহিলা, জান্নাতি হুরফরি সত্তর জন করিয়া দেওয়া হইব। এরা কত সুন্দর রে। আল্লাহ রাসূল বলেন, এত সুন্দরী হুরফরি, একজনে যদি তার কাইনা আঙ্গুলির মাথা দুনিয়ার জগতে দেখায় রে, ও মায়ের উম্মত, সূর্যের প্রয়োজন হবে না, পৃথিবী এর চাইতে আরো বেশি আলোকিত হইয়া যাইব। এত সুন্দরী মহিলা কতজন? সত্তর জন। আমার ভাই, এরা কি জান্নাতে উলঙ্গ হবে না কাফর হবে? কাফর হইব, হইনা কাফর। কাফর হইব কি জাতের? জান্নাতি কাফর হল তিরিশ পিসওয়ালা কাপড়, একটা পায়জামা, একটা কুর্তা, একটা উড়না। আমার ভাই, একটা পায়জামা মূল্য কত? জান্নাতি হুরফরির একটা কুর্তার মূল্য কত? নবী বলেন, আমি নবী বুঝাইলেও জগতের কোনো বৈজ্ঞানিকে বুঝবে না। শুধু বাকি রইল একটা হুরফরির একটা ওড়নার মূল্য কত? আল্লাহ রাসূল বলেছেন, হে মায়ের উম্মত, জান্নাতি মহিলা, জান্নাতি হুরফরি একজনের একটা উড়না খরিদ করতে হলে সারা বাংলা বিক্রি করলে হইব নি। বাংলা তাবার আছে কি? বাংলাও বিক্রি করিতে হইব, ভারত পাকিস্তান বিক্রি করিতে হইব, কুয়েত সৌদি বিক্রি করিতে হইব, লন্ডন আমেরিকা কানাডা বিক্রি করিতে হইব, তাতেও হবে না। এইবারে আমাদের মাথার উপরে সৌরজগৎ, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র, সেইগুলিও বিক্রি করিতে হইব।
এর উপরে সাতটি আকাশ আছে রে মায়ার উম্মত, সেই সাতটি আকাশও বিক্রি করিতে হইব, তাতেও হবে না। এইবারে মাটির নিচে জায়গায় জায়গায় স্বর্ণরূপা গ্যাস কেরাসিনের খনি আছে রে, এই খনি সহকারে সাতটা জমিন বিক্রি করিতে হইব। এর আগে জান্নাতি মহিলার একজনের একটা ওড়না কিনা সম্ভব হইবে না। আর লম্বা করব না। বিডি বছর তুললা কাপড় হইব তিরি পিসওয়ালা, একটা মহিলার একটা ওড়না খরিদ করতে হলে আকাশ জমিন আকাশ জমিনে যা কিছু আছে সব কিছু বিক্রি করিতে হবে। এর আগে জান্নাতি মহিলা একজনের একটা উড়না কিনা সম্ভব হবে না। আমার ভাই, উড়নার মূল্য যদি এত হইল, পায়জামার মূল্য উড়না থেকে কম না আরো বেশি? আর কুর্তার মূল্য পায়জামা থেকে কম না আরো বেশি? এখন বলেন, একটা মহিলার তিনটা পিসে একটা সেট, জান্নাতি মহিলার এক একজনের এক সেট হবে না অনেকগুলি? অনেকগুলি। তাইলে জান্নাতি মহিলা কাপড়ের মূল্য কত? ও ভাই, যার কাপড়ের মূল্যই এত বেশি হবে, তার বাড়িটার মূল্য কত? সেইটাই হলো জান্নাতি বাড়ি। জান্নাতি বাড়ি যত উঁচা, মাদ্রাসায় পড়ে যে, ফরায় যে, সার্বিক সহযোগিতা করে যে, ওরাও তত উঁচা লেভেলের সাপ হইব। আমার ভাই, এই হলো সংক্ষিপ্ত আলোচনা। আলোচনার সারমর্ম কি বাইরিসে? আপনার ফুলাফান্ডে রায়গড় মাদ্রাসায় পাঠান, আপনার ছেলেদেরকে পড়ান, আর কোন হুজুর বেকার থাকবেন না, মাদ্রাসায় পড়ান। আর এলাকাবাসীর জন্য সবক হলো মাদ্রাসার সার্বিক সহযোগিতা করে। এই সমস্ত কওমি মাদারিস, মাদারিসে কওমিয়া যদি না থাকতো ইমান ইসলাম কিচ্ছুই থাকত না, সব ধ্বংস হইয়া যেত। এই মাদ্রাসার মাধ্যমে আমাদের ইমান ইসলাম টিকে আছে। ও মুসলমান, আমাদের সবচাইতে বড় নিয়ামত হলো আমাদের ইমান, ঠিক না ঠিক? এই সমস্ত মাদ্রাসা সরকারের কোনো অনুদান নাই। মেহেরবানি করে এলাকাবাসী মাদ্রাসার দিকে ঝুঁকেন, মুহতামিম সাহেবের সাথে মাদ্রাসার অবস্থা আইসা বুঝেন, বুঝলে অর্থ মনটা গলে। সুতরাং মাদ্রাসার সার্বিক সহযোগিতা করে। ভাই, আমি আপনাদের এলাকার মানুষ, সরগাঁও আমার বাড়ি। একটা না আট বৎসর এই মাদ্রাসাতে পড়ছে। কত বৎসর? আট বৎসর। আমার ভাইজান, আমার আম্মা দুনিয়াতে নেই, আল্লাহ কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দাও। আমার আম্মা, শুধু আম্মা না, এই এলাকার অনেক মহিলারাই ভাত রাঁধার জন্যে ডেক্সির মধ্যে যেই চাউল নিতেন, ওই চাল থেকে একটা মুঠি তুলিয়া রায়দর মাদ্রাসা রাইখা দিতেন। ভাই, আমার মা অনেক বড় বড় ওলামায়ে কেরামের খেদমত করেছে। এই মাদ্রাসার হুজুর লরসপরি হুজুর রহমতুল্লাহ আলাইহি সপ্তাহে এলেই বাড়ি যাইতেন, বৃহস্পতিবার আসলে যাইতেন, যে কি নিয়ে যাইতেন, আমার খুব আদর করতেন। আমি আম্মার কাছে যাই করতাম, আম্মা একটা সপ্তাহ পরাইয়া হুজুর এখন বাড়ির যাইতেন, কিচ্ছু।
আমার ভাই এটার লাগি আরেকটা ফান্ড তৈরি করলেন, আরেক মুঠ চালু রাখেন। আল্লাহ, এই মাদ্রাসা যদি না হইত, রায়দর মাদ্রাসা, অলিফুরি অলিফুরি হইতেন না, মিরপুরি মিরপুরিও হইতেন না। আলেম দূরের কথা, এই মাদ্রাসা না থাকলে আমরা বিদাতি হইয়া থাকতাম। আল্লাহ, এই এলাকাবাসীকে মাদ্রাসার দিকে ঝুঁকাইয়া দাও, বিশেষ করে মাদ্রাসার দায়িত্বে যিনি আছেন, আল্লাহ এলেম আর আমলে বরকত দান করো, মাদ্রাসা খান দিন বদিন তারাক্কি এনায়েত ফরমাও। হ্যাঁ, মুরব্বী মহিলা মুহতামিম সাহেবের আম্মা এখনো আসেন, এইরকম ফুরান মানুষ মনে হয় রায় ধরে আর নাই। তো অবস্থা বেশি সুবিধাও নয়, ওনার জন্যও সবাই দোয়া করবেন।